আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। কৃষি গুচ্ছের নয় বিশ্ববিদ্যালয় প্রাথমিক ভর্তির শেষ পর্যায়ে আজ আমরা যদি দেখি, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম কৃষি গুচ্ছের নয় বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক ভর্তি শেষ হয়েছে আজ বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর। ভর্তি পরীক্ষার মধ্যে তালিকায় স্থান প্রাপ্ত প্রার্থীদের বিশ্ববিদ্যালয় ডিগ্রি বিষয় বন্ধক্রমে অনুসারে চূড়ান্ত ফলাফল সাত নভেম্বর প্রকাশ হতে পারে। দর্শন প্রাথমিক ভর্তি শুরু। চট্টগ্রাম চট্টগ্রাম ভেটেরিনারি এবং অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় উপাচার্য কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে তো জানায়, এতে বলা হয় এতে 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 বলা হয় গত পঁচিশ নভেম্বর অনুষ্ঠিত তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিশেষ প্রথম বর্ষে স্নাতক শ্রেণী কৃষি উচ্চ বিশ্ববিদ্যালয় মেধা তালিকায় স্থান প্রার্থীদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় ও ডিগ্রি পছন্দক্রমে ফলাফল প্রকাশ করা হলো। তো ভর্তি প্রার্থীদের নিশ্চিত করার জন্য ভর্তি পরীক্ষা ওয়েবসাইট এ এ সি এস তারপর ইডিইউ বা ডিপো অনলাইন ফর্ম মাধ্যমে নির্ধারিত ভর্তি নির্দিষ্ট মোতাবেক মোবাইল ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিং বা ডেবিট কার্ডের মাধ্যমে এখানের মাধ্যমে ভর্তি পরীক্ষা প্রথম অংশ তারপর হচ্ছে দশ হাজার টাকা জমা দিতে হবে জনতা ব্যাংক বা চট্টগ্রাম ব্যাংক অ্যানিম্যাল অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় থেকে শাখা পরিচালিত হিসাব হিসাব টাকা বলা হয়েছে। দশ নম্বর চোদ্দ নম্বরের মধ্যে টাকা জমা ভর্তির প্রথম ধাপ সম্পন্ন করা হবে। নির্ধারিত সময় মাধ্যমে টাকা জমা না দিলে উক্ত আসনটি শূন্য বলে গণ্য হবে বা অপেক্ষমান তালিকা প্রার্থীদের সুযোগ দেওয়া হবে। শূন্য আসনের চোদ্দ যদি থাকে বা প্রথম ধাপে অনুষ্ঠান থাকে সিএস বয়েসের মাধ্যমে থাকে। আমি এবার অটো সায়েন্স বন্ধ হয়ে যাবে। অটো সায়েন্সের মাধ্যমে শূন্য বা আসন যদি থাকে তার মধ্যে অপেক্ষমান তালিকার প্রার্থীদের মাধ্যমে অনুযায়ী প্রাপ্ত ডিগ্রি বা বিশ্ববিদ্যালয়ের ফলাফল আগামী আঠারোই নভেম্বর প্রকাশ করা হবে। তো আজকে এ পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।